মানে রহিম বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। কিছু জেমিচুর শাড়ির উপরে অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, ভাই কিছু জেমিচুর শাড়ির ভিডিও দেখান, তাদের জন্য নিয়ে আসলাম আমরা জেমিচুর শাড়ির মধ্যে। প্রাইসটা আমরা এখন বলবো না, পরে বলবো। আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। বিয়স, এই একটা কালার দেখেন কত সুন্দর কলজে একটা কালার। এইটার প্রাইসটা থাকবে অনলি ২০০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা ১৫০ টাকা, কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে আগে। বিয়স, একটা কালার দেখেন, পানা ফুলের কালার, কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি ২০০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গেই থাকুন, আমাদের ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমাদের সঙ্গেই থাকুন। বিয়স, একটা কালার দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি ২০০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স, একটা কালার দেখেন কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি ২০০০ টাকা। যারা আসতে চাচ্ছে আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।